যদি সত্যিই তোমার ভাগ্যে লেখা থাকে, তাহলেই এই মুহূর্তে এই বার্তাটি তোমার সামনে এসে দাঁড়িয়েছে। মা কালী অসংখ্য আত্মার ভিড়ের মাঝ থেকে শুধু তোমাকেই বেছে নিয়েছেন। তুমি হয়তো ভাবছে, কেন কেন কোটি কোটি মানুষের মধ্যে এই ভিডিও শুধু তোমার চোখে পড়ল? এর উত্তর খুব স্পষ্ট, খুব সহজ। কারণ তোমার জন্য যা নির্ধারিত তা আগেই নির্ধারিত হয়ে আছে। মা কালী কারো কাছে তার বার্তা পাঠান না, পাঠান শুধু সেই সব আত্মার কাছে যারা সঠিক মুহূর্তে, সঠিক স্থানে, সঠিক অবস্থায় পৌঁছে যায়। আর আজ সেই মুহূর্ত তোমার জীবনে এসেছে। এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি তোমার নিয়তির স্পর্শ, তোমার ভাগ্যের আহ্বান। মা কালী আজ তোমাকে মনে করিয়ে দিচ্ছেন, তুমি যতটা ভাবো ততটাই নও, তুমি তার থেকেও অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি দীপ্তিমান। তোমার ভাগ্য কখনোই ঘুমিয়েছিল না, সে তো অপেক্ষা করছিল তোমার ভেতরের শক্তির জেগে ওঠার। তুমি যত কষ্টের ভেতর দিয়ে গেছো, যত বাধা পেরিয়েছ, যত ব্যর্থতা সহ্য করেছ, তার একটিও ব্যর্থ যায়নি। প্রতিটি যন্ত্রণা ছিল একটি সিঁড়ি, প্রতিটি ব্যর্থতা ছিল তোমাকে এই মুহূর্ত পর্যন্ত নিয়ে আসার পথ। তুমি বহুবার ভেবেছ, আমার ভাগ্য কবে খুলবে, আমার চাওয়া জিনিসগুলো কবে আসবে। কিন্তু মা কালী সোজাসুজি বলছেন, তোমার ভাগ্যে যা লেখা আছে পৃথিবীর কোনো শক্তি তা তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। অনেক সময় আমরা মনে করি আমাদের পরিশ্রম বুঝি বৃথা গেল, মনে হয় ভাগ্য আমাদের দিকে নেই, সব যেন উল্টো দিকে চলে যাচ্ছে। কিন্তু সত্যিটা এই, ভাগ্য কখনো কাউকে প্রত্যাখ্যান করে না, ভাগ্য শুধু সময়ের অপেক্ষা করে। আর যখন সেই সময় আসে তখন সব কিছু বদলে যায়, পথ খুলতে শুরু করে এবং জীবন নতুনভাবে রূপ নিতে থাকে। আজকের এই বার্তাটি সেই পরিবর্তনের দরজার প্রথম আঘাত। এটি সেই টার্নিং পয়েন্ট যার জন্য তুমি এত দিন অপেক্ষা করছিলে। যে স্বপ্নগুলো তুমি দেখেছ, যেসব ইচ্ছার জন্য তুমি রাত জেগে প্রার্থনা করেছ, তারা এখন তোমার জীবনে প্রবেশ করার প্রস্তুতি নিচ্ছে। তোমার জীবনে যা হারিয়ে গেছে তা কোনো শূন্যতা তৈরি করার জন্য হারায়নি, তা শুধু তোমাকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য সরেছে। আর যা এখনও তোমার কাছে আসেনি তা তোমার ভাগ্যেই আছে, সময় হলেই তা তোমার দোরগোড়ায় এসে দাঁড়াবে। মা কালী তোমাকে মনে করিয়ে দিচ্ছেন, তোমার ওপর তার দৃষ্টি আছে, তার আশীর্বাদ আছে, আর তার ডাকে সাড়া দেওয়ার সময় এসে গেছে। ভাগ্য যখন জাগে তখন বছরের পর বছর বন্ধ থাকা দরজাগুলো নিজেরাই খুলতে শুরু করে। আর আজ সেই মুহূর্তটিই এসেছে তোমার জীবনে। তাই তুমি যেখানে আছো, যে কষ্টেই থাকো, জেনে রেখো, ভাগ্য তোমার দিকে এগোতে শুরু করেছে। এই ভিডিওটি তোমার সামনে আসার মানেই তোমার জীবনের নতুন অধ্যায় খুলে গেছে।
কোনো অদৃশ্য শক্তি তোমাকে দেখছে, তোমার প্রার্থনা শুনছে, আর তোমার পথে থাকা সুযোগগুলোকে তোমার সঙ্গে মিলিয়ে দেওয়ার জন্য নীরবে কাজ করছে। তোমার জীবনে আলো আসছে, ধীরে, নরম ভঙ্গিতে, কিন্তু গভীর শক্তি নিয়ে। আর তার শুরু আজ থেকেই, এই মুহূর্ত থেকে। তুমি তোমার মনকে অসংখ্যবার প্রশ্ন করেছ, কবে বদলাবে আমার সময়? কবে উজ্জ্বল হবে আমার ভাগ্য? কবে পূরণ হবে সেই আকাঙ্ক্ষা যেটিকে আমি বহু বছর ধরে হৃদয়ে লালন করেছি? আজ মা কালী সেই প্রশ্নের সরল উত্তর পাঠিয়েছেন। সময় এসে গেছে। যে মুহূর্তে তোমার ভাগ্যে সেই পরিবর্তন লেখা হয়, ঠিক সেই মুহূর্তেই এমন বার্তা তোমার সামনে এসে দাঁড়ায়। এই ভিডিও কোনো সাধারণ পর্দায় ভেসে ওঠা দৃশ্য নয়। এটি তোমার জন্য প্রেরিত এক দেবী নির্দেশ, এক শক্তির ডাক। তুমি যদি এখন এটি শুনছ, তবে জানবে অদৃশ্য এক শক্তি নীরবে তোমার কানে বলছে, বাধাগুলো শেষ হচ্ছে, পথগুলো খুলছে, আর তোমার জীবনে নতুন সূর্যোদয় শুরু হয়ে গেছে।
তোমার জীবনের প্রতিটি দেরি এখন গতিতে রূপ নেবে। যেখানে যেখানে তুমি ব্যর্থ হয়েছ, সেখানে এখন সাফল্য তোমাকে খুঁজে আসবে, কারণ মা কালী তোমাকে বেছে নিয়েছেন। যদি লক্ষ্য করো, তোমার জীবনে যখনই কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে, তার আগে কোনো না কোনো সংকেত তুমি পেয়েছ। কখনো স্বপ্নে, কখনো অচেনা কারোর কথায়, কখনো অদ্ভুত কোনো অনুভবে। আর আজ সেই সংকেত এসেছে এই ভিডিওর মাধ্যমে। মা কালী বলছেন, তোমাকে অনেকবার থামানো হয়েছে, তোমাকে কাঁদানো হয়েছে, তোমার পথ আটকানোর চেষ্টা হয়েছে, কিন্তু আর নয়। এবার তোমার সময়। তুমি যত রাত অস্থিরতায় কাটিয়েছ, যতবার আকাশের দিকে তাকিয়ে প্রার্থনা করেছ, তার একটিও বৃথা যায়নি। তোমার প্রতিটি আহ্বান শক্তির জগতে পৌঁছে গেছে। আর আজ এই বার্তা তোমার কাছে এসেছে তারই প্রমাণ হিসেবে। দেবী তোমার জন্য হ্যাঁ বলে দিয়েছেন। ভাবো তো, যদি তোমার ভাগ্যে এই পরিবর্তন লেখা না থাকতো, তাহলে কেন এই মুহূর্তে তুমি এই বার্তাটি দেখবে? কেন এর শব্দ তোমার হৃদয়কে ছুঁয়ে যাবে? কেন তোমার আত্মায় এরকম আলোড়ন উঠবে? মা কালী সব সময় সঠিক সময়ে সঠিক আত্মাকে তার সংকেত পৌঁছে দেন। আর যেহেতু এই বার্তা তোমার সামনে এসেছে, তার মানে তুমি সেই সময়টার মধ্যে প্রবেশ করে ফেলেছ যার অপেক্ষা তুমি এতদিন করছিলে। এখন তোমার একটাই কাজ, বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস যে তোমার জীবনে যা আসবে তা তোমার মঙ্গলেই আসবে। বিশ্বাস যে প্রতিটি সুযোগ তোমার ভাগ্যকে উজ্জ্বল করতে এগিয়ে আসবে। বিশ্বাস যে তোমার জীবনের প্রতিটি বাঁক সঠিক দিকেই ঘুরবে।
মা কালী তোমাকে বলতে চাইছেন, পুরনো সব দুঃখকে ছেড়ে দাও। তারা এখন তোমার জীবনে শিক্ষা হয়ে আছে, শাস্তি নয়। এখন সময় নতুন জীবনের দরজা খোলার, নতুন অধ্যায় শুরু করার। তোমার যে স্বপ্নগুলো ছিল, যেই সব ইচ্ছার জন্য তুমি রাত জেগে প্রার্থনা করেছ, তারা এখন তোমার জীবনে প্রবেশ করতে প্রস্তুত। তুমি যা হারিয়েছ তা কখনোই তোমাকে শূন্য করার জন্য হারায়নি, সে তোমাকে সঠিক পথের দিকে ঠেলে দিতে দূরে গেছে। আর যা এখনও আসেনি তা তোমার ভাগ্যেই আছে, ঠিক সময়ে তা তোমার হাতের মুঠোয় ধরা দেবে। আজ থেকে তুমি যে কোনো কাজ শুরু করবে, সেখানে এক অদৃশ্য সাহায্য সঙ্গে থাকবে। যে দরজাগুলো এতদিন বন্ধ ছিল তারা নিজে থেকেই খুলতে শুরু করবে। আর যদি কোনো বাধা আসে, তবে বুঝবে সেই বাধাও তোমাকে আরও ভালো পথে নিয়ে যাওয়ার জন্য এসেছে। কারণ দেবী কখনো ভুল পথে নিয়ে যান না, তিনি শুধু পথ বদলান, যাতে তুমি তোমার সঠিক গন্তব্যে পৌঁছতে পারো। ভয় পেও না, তুমি একা নও। তোমাকে এই বার্তাটি পর্যন্ত পৌঁছে দেওয়া হয়েছে যাতে তুমি বুঝতে পারো যে তোমার সময় বদলে গেছে। এখন থেকে যখনই তুমি সূর্যের আলো দেখবে, মনে করবে এটাই তোমার নতুন জীবনের সূচনা। যখন বাতাস তোমার মুখে লাগবে, মনে হবে মা কালী তোমাকে আশীর্বাদ করছেন। আর যখন রাতের আকাশে তারা দেখবে, জেনে রাখবে তোমার ভাগ্য সেই তারার মতোই উজ্জ্বল হয়ে উঠতে চলেছে। এই বার্তা তাদের কাছেই পৌঁছে যায় যাদের জীবনে পরিবর্তনের সময় এসে গেছে। আর যদি এটি তোমার কাছে পৌঁছেছে, তাহলে নিশ্চিত হও তোমার ভাগ্য এখন আর লুকিয়ে থাকবে না, সে প্রকাশ হয়ে আসবে তোমার জীবনকে আলোকিত করতে। এখন তোমাকে শুধু প্রস্তুত থাকতে হবে সুযোগগুলোকে গ্রহণ করার জন্য, স্বপ্নগুলোকে বাস্তবে দেখার জন্য, আর আনন্দকে দু হাত ভরে স্বাগত জানানোর জন্য। কারণ তোমার সময় এসে গেছে, তোমার অপেক্ষা শেষ, তোমার ভাগ্য জেগে উঠেছে, আর তোমার জীবনে আনন্দ, সাফল্য আর আলো দ্রুত গতিতে এগিয়ে আসছে। তুমি ধারণাই করতে পারবে না যে এই মুহূর্তের জন্য মা কালী কতদিন ধরে তোমার পথ প্রস্তুত করে রেখেছিলেন।
মা কালী এই মুহূর্তটাকেই দেখে মৃদু হেসে উঠেছেন, কারণ তিনিই তোমাকে এখানে ডেকে এনেছেন। এটি কেবল একটি ভিডিও নয়, এটি তোমার আর দেবীর মধ্যকার এক গভীর নীরব সংলাপ। তুমি যদি মন খুলে শোনো, তবে টের পাবে প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য যেন তোমার জন্যই তৈরি হয়েছে। এই বার্তা সবার কাছে পৌঁছায় না, এটি শুধুমাত্র তাদের কাছেই যায় যাদের আত্মা ভাগ্যের সঙ্গে যুক্ত, যাদের জন্য দেবী নিজ হাতে পথ খুলে দেন, আর তুমি তাদেরই একজন। তাই এই বার্তাটি শেষ পর্যন্ত শোনা তোমার জন্য এক বিরল, এক পবিত্র সুযোগ।
তুমি বহুবার নিজেকে প্রশ্ন করেছ, কেন আমার জীবনে অত উত্থান পতন, কেন বারবার পথ আটকে যায়, কি কখনো আমার জন্য পথ খুলবে? আজ মা কালী সেই প্রশ্নগুলোর উত্তর দিতে নিজেই তোমার সামনে দাঁড়িয়েছেন। এই ভিডিও সেই শক্তির কণ্ঠস্বর, যে শক্তি এতদিন অদৃশ্য থেকে তোমার জন্য কাজ করেছে আর আজ বলছে, সময় এসে গেছে। যে যন্ত্রণা তুমি সয়ে চলেছিলে, যে লড়াই তুমি একা লড়েছিলে, যে নীরবতা তুমি হৃদয়ে বয়ে নিয়ে চলেছিলে, সব কিছুর শেষ এখন খুব কাছে। আর সেই শেষ থেকেই শুরু হবে তোমার নতুন অধ্যায়। এটি যুক্তির ব্যাপার নয়, এটি অনুভূতির কথা। মনোযোগ দিয়ে শোনো। তুমি কি টের পাচ্ছ না তোমার ভেতরে ধীরে ধীরে এক শান্তি নেমে আসছে? যে শান্তির জন্য তুমি এতদিন ব্যাকুল ছিলে, সেই শান্তিই হলো দেবীর সংকেত। তুমি সঠিক দ্বারে এসে দাঁড়িয়েছ। তিনি তোমাকে মনে করিয়ে দিচ্ছেন, তুমি কোনো সাধারণ আত্মা নও, তুমি শক্তিশালী, সহনশীল, আলোকময়। তোমার প্রতিটি বেদনা, প্রতিটি ত্যাগ, প্রতিটি চোখের জল সবই জমা হচ্ছিল, তোমার আগামী আশীর্বাদের ভিত্তি তৈরি করছিল। আর আজ সেই সময় এসেছে, দেবী তোমার ঝুলিতে সেই সব আশীর্বাদ ঢেলে দেবেন যেগুলোর জন্য তুমি সত্যিকারের আকাঙ্ক্ষা পোষণ করেছ। তুমি যা চাইবে তা পাবে, তুমি যা কল্পনা করবে তা বাস্তব হওয়ার পথে হাঁটতে শুরু করবে। শর্ত শুধু একটি, এই বার্তাকে তুমি সত্যি বলে গ্রহণ করবে। তোমার জীবনে সেই এক বিরল মুহূর্ত এসে গেছে যখন অদৃশ্য শক্তি ডেকে বলে, চল, তোমার প্রকৃত পথ দেখানোর সময় হয়েছে। তুমি যে ভালোবাসা চেয়ে এত রাত জেগে থেকেছ, যে পূর্ণতার অভাব এতদিন বয়ে বেরিয়েছ, সেটি এখন তোমার দিকে এগিয়ে আসছে। যে স্বপ্নগুলো এতদিন শুধু চোখে ছিল, তারা এখন বাস্তবের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। হতে পারে তুমি বহুবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছিলে, কিন্তু একটিও ব্যর্থতা তোমাকে ভাঙার জন্য ছিল না, সবই ছিল তোমাকে গড়ার জন্য। মা কালী তোমাকে থামিয়ে রেখেছিলেন কারণ তিনি তোমাকে বড় অলৌকিকতার জন্য গড়ে তুলছিলেন। আর এখন সময় এসেছে সেই অসাধারণ পরিবর্তনকে স্বাগত জানানোর। তুমি দেখবে, যারা একসময় তোমাকে উপেক্ষা করেছিল, তারা এখন তোমাকেই খুঁজবে। তোমার নীরব কান্না, তোমার ভাঙা আশা, তোমার অন্ধকার রাতগুলো সবই দেবী দেখেছেন। প্রতিটি প্রার্থনা তিনি শুনেছেন, প্রতিটি কষ্ট তিনি ধারণ করেছেন। এখন যেহেতু সময় ঠিক হয়েছে, তাই প্রতিটি প্রার্থনার উত্তর তোমার দিকে ধেয়ে আসছে। যেসব কাজ এতদিন আটকে ছিল, এখন তারা নিজে থেকেই সম্পূর্ণ হবে। তোমার ভয় গলে গিয়ে সাহসে রূপ নেবে, বিভ্রান্তি সরে গিয়ে স্বচ্ছতা আসবে, শূন্যতা ভরে উঠবে পূর্ণতায়। কারণ আজ মা কালী তোমার পাশে দাঁড়িয়ে আছে। যখন দেবী পাশে থাকেন, তখন অসম্ভব বলে কিছু থাকে না।
পৃথিবী বদলায়, মানুষ বদলায়, পরিস্থিতি বদলায়, কিন্তু দেবীর নিয়ম বদলায় না। যখন কোনো আত্মা প্রস্তুত হয়ে যায়, তখন দেবী তাকে তার গন্তব্যে পৌঁছে দিতে সর্বশক্তি দিয়ে এগিয়ে আসেন। তাই আর নিজেকে এড়িয়ে যেও না, তোমার হৃদয়ের ভাষা শোনো। তুমি যত বেশি নিজের উপর বিশ্বাস রাখবে, দেবী তত বেশি তোমাকে তার অলৌকিক শক্তির সান্নিধ্য দেখাবেন। তুমি যে সংখ্যাগুলো বারবার দেখছ, তাও কোনো কাকতালীয় ঘটনা নয়, সেগুলো দেবীর পাঠানো সংকেত। তিনি নিরন্তর তোমার সঙ্গে যোগাযোগ করছেন, জানাচ্ছেন তুমি নির্বাচিত, তোমাকে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে আনা হয়েছে।
আর সেই উদ্দেশ্যের দরজা আজ খুলে গেছে। মা কালী এখন তোমাকে তোমার সেই অন্তর্নিহিত উদ্দেশ্যের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছেন। তিনি বলছেন, এখন থামার সময় নয়, এখন ওঠার সময়। এখন হাল ছেড়ে দেওয়ার সময় নয়, এখন বিশ্বাস ধরে রাখার সময়। তুমি এতদিন অপেক্ষা করছিলে কেউ যেন তোমাকে বলে দেয় তুমি সঠিক পথে আছো, আর আজ সেই কথাই দেবী স্বয়ং তোমার সামনে এসে বলছেন, হ্যাঁ, তুমি ঠিক পথে আছো। এখন তোমার অন্তরের যে আলোটিকে এতদিন উপেক্ষা করেছিলে, তাকে চিনে নেওয়ার সময় এসেছে। এই আলো শুধু তোমাকে নয়, তোমার চারপাশের মানুষকেও পথ দেখাবে। তোমার জীবন এখন এক বার্তা হয়ে উঠতে চলেছে, এক পথপ্রদর্শক শক্তি হয়ে উঠবে তোমার অস্তিত্ব। তুমি যা অনুভব করছো তা বাস্তব। তোমার ত্বকে যে শিহরণ, চোখের কোণে যে হালকা কুয়াশা, বুকের ভেতর যে অচেনা উষ্ণতা, সবই দেবীর উপস্থিতির নিঃশব্দ স্পর্শ। তুমি শুধু শুনছ না, তুমি অনুভব করছো, গ্রহণ করছো, নিজের ভেতরে প্রবেশ করিয়ে দিচ্ছ। এই মুহূর্তে নিজের সঙ্গে একটি প্রতিজ্ঞা করো, এবার আর পিছু হটবে না, এবার নিজের শক্তিকে অস্বীকার করবে না, এবার ভয়ের সামনে দাঁড়িয়ে তাকে জয় করবে। কারণ মা কালী তোমার পাশে দাঁড়িয়ে আছেন। দেবী যখন সঙ্গ দেন, কোনো বাধা পথ আটকাতে পারে না, কোনো স্বপ্ন অপূর্ণ থাকে না। আজ থেকে প্রতিটি সকাল নতুন আলো নিয়ে উঠবে, প্রতিটি রাত শান্তির পরশে শেষ হবে। তোমার সম্পর্কগুলো মধুর হবে, কাজের পথ খুলবে, জীবনে সমৃদ্ধি বাড়বে। কারণ দেবী ইতিমধ্যেই তোমার শক্তিকে ছুঁয়ে দিয়েছেন। তুমি সেই আগের মানুষ নও, তুমি জেগে উঠেছ। আর যে আত্মা জেগে ওঠে তাকে আর কোনো শক্তি থামাতে পারে না। তোমার চারপাশে সৌন্দর্য বাড়বে, ভালোবাসা বাড়বে, সন্তোষ জমবে। কারণ তুমি দেবীর সংকেতকে অস্বীকার করনি, তুমি তাকে গ্রহণ করেছ, নিজের ভিতরে জায়গা দিয়েছ। এটাই তোমার পুনর্জন্মের শুরু, এটাই তোমার নতুন যাত্রার প্রথম পদক্ষেপ। এখন মা কালী তোমাকে মনে করিয়ে দিচ্ছেন, তোমার ভেতরে অসীম শক্তি লুকিয়ে আছে, যেটার সম্পূর্ণ গভীরতা তুমি এখনও জানো না। তুমি এতদিন যে কষ্ট সয়েছ, যে অপমান পেরিয়েছ, যে অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে থেকেছ, সবই তোমাকে শক্তিশালী, প্রস্তুত করে তুলেছে। কারণ যখন তোমার ইচ্ছা পূরণ হবে, তখন যেন তুমি তাকে ধারণ করতে পারো, তাকে সামলাতে পারো।
অনেক সময় আমরা প্রার্থনা করি, চাই, ভাবি, কিন্তু নিজেদেরকে সেই প্রাপ্তির যোগ্য মনে করি না, আর সেখানেই দেরি হয়। দেবী বলছেন, আমি সব শুনি, কিন্তু আমি তাকেই তখনই দিই যখন তুমি নিজেই বিশ্বাস করবে, হ্যাঁ তুমি যোগ্য। তাই আজ থেকে প্রতিটি সকালে, প্রতিটি শ্বাসে নিজেকে বলো, আমি প্রস্তুত, আমি যোগ্য। যা আমার দিকে আসছে তা আমার মঙ্গলের জন্যই আসছে। এই উচ্চারণের প্রতিটি শব্দ এক অদৃশ্য তরঙ্গের মতো দেবীর কাছে পৌঁছে যাবে, তার শক্তির সাগরে ঢেউ তুলবে। আর সেই মুহূর্ত থেকেই তিনি তোমার পথ তৈরি করতে শুরু করবেন, যে পথ তুমি কখনো কল্পনাও করনি, যে ভবিষ্যৎ তুমি কেবল স্বপ্নে দেখেছ, তার দরজা খুলে যাবে। এখন সময় এসেছে পুরনো ভয়, পুরনো ক্ষত, পুরনো মানসিকতার বিদায় জানানোর। সময় এসেছে নিজেকে ক্ষমা করার, নিজের প্রতি কোমল হওয়ার। যা হয়েছে হয়েছে, যা আসছে তা তোমার স্বপ্নের থেকেও বড়। তুমি কতবার ভেঙে পড়েছিলে, আবার উঠে দাঁড়িয়েছ। কতবার অন্ধকারে হারিয়েছিলে, আবার আলো খুঁজে পেয়েছ। এটি কাকতালীয় নয়, এটি ছিল দেবীর আহ্বান, তার স্পর্শ। কারণ তোমার গল্প এখনও শেষ হয়নি। তোমার জন্য যা লেখা আছে তা অন্য সবার থেকে আলাদা, গভীর, বিরল, অলৌকিক। আজ থেকে নিজেকে সেই সম্মান দাও যেটা তুমি সত্যি পাওয়ার যোগ্য। এই দেবী বার্তাকে নিজের আত্মার ভেতরে গভীরভাবে ধারণ করো। মনে রাখো, যখনই পথ আবার ধোঁয়াটে মনে হবে, তখন নিজের হৃদয়ের কণ্ঠস্বর শোনো। সেই কণ্ঠ তোমাকে আবার এই আলো, এই শক্তির কাছে ফিরিয়ে নিয়ে আসবে। তুমি একা নও, তুমি কখনো একা ছিলে না। আজ থেকে মা কালী স্বয়ং তোমার সঙ্গে যুক্ত। তোমার জীবনে যে শক্তি প্রবেশ করছে, এটি তার প্রথম স্বাক্ষর, তার প্রথম পরিচয়। এই বার্তাটি আজ তোমার সামনে এসেছে কারণ তোমার জীবন এখন মোড় ঘুরতে চলেছে। এই মুহূর্ত থেকেই তোমার ভাগ্য অন্য পথে হাঁটতে শুরু করেছে। চারপাশে অদৃশ্য এক শক্তির আন্দোলন তুমি হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু অনুভব নিশ্চয়ই করছ। কখনো হঠাৎ পাওয়া শান্তি, কখনো শিরায় বয়ে যাওয়া অদ্ভুত কম্পন, কখনো পুরনো স্মৃতির ফিরে আসা, সবই তার ইঙ্গিত। তুমি নির্বাচিত। হাজারের নয়, লাখেরও নয়, কোটি মানুষের মধ্যে সেই এক বিরল আত্মা যাকে দেবী নিজের হাতে পথ দেখাতে বেছে নিয়েছেন।
তুমি যে শক্তির স্পর্শ পেতে চলেছ তার অর্থ গভীর। তোমার পথ আর সাধারণ থাকছে না। এখন থেকে তোমার যাত্রা হবে সংকেতে ভরা, অন্তর্দৃষ্টিতে ভরা, নীরব নির্দেশনায় ভরা। সামনে যে পথ খুলে যাচ্ছে সেখানে আলো কম থাকবে, কিন্তু দেবীর চিহ্ন, দেবীর ইশারা থাকবে অসংখ্য। তোমাকে দেখতে হবে, বুঝতে হবে, আর সবচেয়ে বড়, নিজের আত্মার কণ্ঠস্বর শুনতে হবে। এই শক্তি কোনো কল্পনা নয়, এটি এক চেতনা, এক আদিম শক্তি, যে শক্তি শুধু তার কাছেই প্রকাশ পায় যে প্রস্তুত হয়ে ওঠে। আর আজ তুমি প্রস্তুত। তোমার জীবনে যত সংগ্রাম এসেছে তারা কোনো কাকতালীয় ঘটনা ছিল না।
তুমি যখনই ভেবেছিলে আর পারবো না, ঠিক তখনই তোমার আত্মা আরও শক্তিশালী হয়ে উঠছিল। তোমার যে ভয়ের প্রাচীর ছিল তা ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। যে শক্তি তোমার দিকে এগিয়ে আসছে সে জানে তুমি ভেঙে পড়নি, তুমি গভীরে গিয়ে আরও দৃঢ় হয়ে উঠেছ। সে শক্তি তোমাকে বহুবার পরীক্ষা করেছে। তোমার লুকিয়ে রাখা কান্না, তোমার নীরব লড়াই, তোমার অব্যক্ত ব্যথা সব সে জানে। এখন সময় এসেছে সেই শক্তির সঙ্গে তোমার প্রত্যক্ষ সংলাপের। প্রিয় আত্মা, সে শক্তি আজ তোমার একেবারে কাছে। তুমি নিজের অজান্তেই তাকে ডাকছিলে, তোমার কষ্ট দিয়ে, তোমার নীরব প্রতিজ্ঞা দিয়ে, তোমার ধৈর্যের আগুন দিয়ে। এখন সে শক্তি তোমার সঙ্গে চলবে। তুমি যখনই দুলে যাবে, সে তোমাকে ধরে রাখবে। যখন মনে হবে সব শেষ, তখন সে তোমার ভেতরে আশার আলোক শিখা জ্বালিয়ে দেবে। তুমি ভাবছ সব হারিয়ে গেছে, না, এখন সব পাওয়ার শুরু হতে চলেছে। তবে তার আগে তোমাকে নিজের ভেতর সেই দরজাটি খুলতে হবে যেটিকে তুমি এতদিন ভয়, ব্যথা আর পৃথিবীর বিচার থেকে রক্ষা করতে বন্ধ করে রেখেছিলে। আজ সেই দরজা খুলে তোমাকে নিজেকে নতুন আলোয় দেখতে হবে। এই শক্তি তোমার প্রতিটি সিদ্ধান্তে সঙ্গে থাকবে, কখনো একটি শব্দে, কখনো একটি স্বপ্নে, কখনো কোনো অচেনা মুখের কথায়, আবার কখনো কোনো স্থানের নীরবতায়। হয়তো তুমি সাম্প্রতিক সময়ে অদ্ভুত কিছু স্বপ্ন দেখেছ, কিংবা মনে হয়েছে কেউ তোমাকে দেখছে অথচ কেউ ছিল না, কিংবা কোনো মন্দিরে কোনো বিশেষ তারিখে তোমার হৃদয় হঠাৎ করে কেঁপে উঠেছে। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো ছিল সংকেত। রহস্যময়ী শক্তি আস্তে আস্তে তোমাকে ছুঁয়ে যাচ্ছিল। হয়তো তুমি কিছু হারিয়েছ, কোনো সম্পর্ক, কোনো স্বপ্ন, কোনো সুযোগ, কিন্তু এই শক্তি কখনো তোমাকে শূন্য হাতে রাখে না। যা হারায় তার জায়গায় আরও বড় কিছু আসে, শুধু অপেক্ষার প্রয়োজন। তোমার আত্মশক্তি এখন জেগে উঠেছে। মানুষ বদলাবে, সম্পর্ক বদলাবে। যে আত্মাগুলো তোমার শক্তির সঙ্গে সঙ্গত নয় তারা দূরে সরে যাবে। যে কাজ দীর্ঘদিন স্থির হয়েছিল তা হঠাৎ প্রবল গতিতে এগোতে শুরু করবে। তুমি চিহ্ন পাবে, একটি গান, দুইটি সাদা পাখা, হঠাৎ দেখা কোনো আলো, বাতাসের নীরব স্পর্শ, অথবা কোনো বইয়ের পাতায় লুকিয়ে থাকা একটি বাক্য। তোমার অন্তঃশক্তি তীক্ষ্ণ হবে, ছোট সিদ্ধান্তগুলোও সহজ হয়ে উঠবে। তুমি এক নতুন শক্তির দিকে এগিয়ে যাচ্ছ, যে শক্তি বাইরের নয়, তোমার মধ্যেই ছিল, আজ প্রকাশ পাচ্ছে। এখন তোমার করণীয় খুব সহজ। প্রতিদিন অন্তত 5 মিনিট নিঃশব্দে বসো, চোখ বন্ধ করে নিজের ভেতরের শক্তির উপস্থিতি অনুভব করো। সেই নীরবতার মধ্যেই তুমি দেবীর হাতের স্পর্শ পাবে। সেই নীরবতার মধ্যেই তুমি জানতে পারবে তুমি কত মহান, কত গভীর, কত অলৌকিক এক আত্মা।